চার অক্টোবর ইস্ট সাসেক্সের একটি মসজিদে হামলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বলেছেন, এটি একটি ভয়ঙ্কর ঘটনা এবং মুসলিমদের উপর যে কোনো হামলা পুরো ব্রিটেনের উপর হামলা বলে অভিহিত করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তার একজন মুখপাত্র ছয় অক্টোবর এই মসজিদের বিষয়ে কথা বলতে গিয়ে এটি বলেছেন। চার অক্টোবর ইস্ট সাসেক্সের ফিলিস এভিনিউর পিস হ্যাভেন মসজিদে আগুন লাগার ঘটনা ঘটেছে, যেটি জানা গিয়েছিল দুজন দুর্বৃত্ত রাত নয়টা একান্ন মিনিটে মসজিদে প্রবেশ করার চেষ্টা করেন। ঢুকতে না পেরে মসজিদের প্রধান গেট এবং তার পাশে পার্ক করে রাখা একটি গাড়িতে তরল পদার্থ ঢেলে আগুন দিয়ে দেন এবং তারা পালিয়ে যান। তবে এ ঘটনার সাথে জড়িত সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ। সোমবার তাকে আটক করা হয়। ওই আটককৃত ব্যক্তির নাম এবং পরিচয় কোনো কিছুই এখনও প্রকাশ করা হয়নি। এরপর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে পাহারা জোরদার করা হয়েছে। তার কয়েকদিন আগে ম্যানচেস্টারের একটি সিনেগগে হামলার ঘটনা ঘটে। এরপর থেকে বিভিন্ন উপাসনালয়, বিশেষ করে মসজিদ, মন্দির, চার্চ এবং সিনেগগে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের পাশাপাশি যুক্তরাজ্যের হোম সেক্রেটারি শাবানা মাহমুদও এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মুসলিমদেরকে একতাবদ্ধ থাকতে হবে এ ধরনের ঘটনাকে মোকাবেলা করার জন্য। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।